আসসালামু আলাইকুম। আমাদের আজকে যে সমস্যাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের যে বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতিতে প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীক নির্ণয় করো। আমরা পূর্বের ক্লাসে আলোচনা করছিলাম হলো যে কার্টেসীয় স্থানাঙ্কে প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীক এবং দ্বিতীয় প্রকার ক্রিস্টোফেল প্রতীক নির্ণয়। এখন আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতিতে প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীক নির্ণয়। এটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এখন প্রশ্নটির সমাধান আগে থেকেই আমি করে রেখেছি, এখন একটু দেখাই দিব, কারণ এই অঙ্কগুলো একটু বড় রকমের এবং হিসাবগুলো খুবই আপনাদের ধীর গতিতে করতে হবে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাহলে এখানে লিখলাম যে ত্রিমাত্রিক জগতে বেলনাকার স্থানাঙ্কে ধরি। তাহলে ত্রিমাত্রিক জগতে বেলনাকার স্থানাঙ্কে আমাদের ধরতে হবে এক্স এর পাওয়ার ওয়ানকে ধরবো আমরা, আর এক্স এর পাওয়ার টুকে ধরবো থিটা, এক্স এর পাওয়ার থ্রিকে ধরবো আমরা জেড, অর্থাৎ এক্স এর পাওয়ার ওয়ান অর্থাৎ এক্সকে ধরবো আর, এক্স স্কোয়ারকে ধরবো থিটা এবং এক্স কিউবকে ধরবো হলো জেড। এরপর আমরা জানি যে ত্রিমাত্রিক জগতের জন্য আমরা পাই, এটা হচ্ছে আমাদের সূত্র D S square equal G I J D X I D X J, R I J এর মান হচ্ছে এক দুই তিন। তাহলে আমরা এখানে প্রথমে আই এর মান ওয়ান, জির মান ওয়ান বসে এটা পাইলাম, অর্থাৎ কি কীভাবে পাইলাম দেখেন, G one one D X one D X one আর ডিএক্স ওয়ান আর ডিএক্স ওয়ান গুণ করলে হবে ডিএক্স ওয়ান তার উপর স্কোয়ার। এরপর আমরা এখানে হ্যাঁ, সূত্র অনুযায়ী আই এর মান টু, জে এর মান টু বসাবো, অর্থাৎ জি টু টু, তাহলে এটা হবে আমাদের ডিএক্স টু ডিএক্স টু, আর ডিএক্স টু ডিএক্স টু গুণ করলে হবে ডিএক্স স্কোয়ার তার উপর স্কোয়ার প্লাস। এরপরে আমাদের এখানে বসাবো থ্রি থ্রি, অর্থাৎ ডিএক্স কিউব, এটা হবে ডিএক্স কিউব, তাহলে দুইটা ডিএক্স কিউব গুণ করলে হবে আমাদের ডিএক্স কিউব স্কোয়ার, আর এখানে থাকবে হলো কি জি থ্রি থ্রি। এরপর আমাদের বাকি যে মানগুলো আছে, অর্থাৎ আমাদের এইখানে প্রথমে এক দুই তিনের মধ্যে আমরা প্রথমে ওয়ান ওয়ান, এরপরে বসাবো হলো ওয়ান টু, এরপর ওয়ান থ্রি, এরপর টু টু, তারপরে টু থ্রি, তারপরে টু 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 থ্রি না টু ওয়ান টু টু, তারপরে বসাবো টু থ্রি, এরপর বসাবো থ্রি ওয়ান, এরপর থ্রি টু, এরপর থ্রি থ্রি, অর্থাৎ আমাদের এখানে এই নয়টা মান এখানে বসাবো। আর বসানোর আগে আমরা প্রথমে ওয়ান ওয়ান, তারপরে এখানে টু টু, এখানে থ্রি থ্রি, এই মানগুলো আমরা আগে লিখলাম এক দুই তিন, এবং বাকি পদগুলোকে আমরা এখানে লিখে দিলাম, মানে এখানে আমাদের আছে, বাকি পদগুলো লিখলেও হবে না লিখলেও হবে। এরপর আমরা এখানে এই যে এক্স এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার ওয়ানকে ধরছিলাম কত আর, তাহলে এটা হলো আর স্কোয়ার, তারপরে এখানে ছিল এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারকে কী ধরছি থিটা, তাহলে এটা হলো আমাদের কি G two two G theta square, অর্থাৎ এক্স স্কোয়ারের পরিবর্তে বসলো থিটা, এখানে এক্স কিউবের পরিবর্তে জেড বসলো, আর তার উপর স্কোয়ার ছিল স্কোয়ার। এরপরে আমরা বাকি পদগুলোকে আমরা এইভাবে করে লিখলাম। এখন আমরা এখানে মূলত তিনটা পদ লিখব। আমরা জানি যে আমরা একটা সূত্র জানি যে ত্রিমাত্রিক বেলনাকার স্থানাঙ্কের মেট্রিক হলো, মানে ত্রিমাত্রিক বেলনাকার স্থানাঙ্কের মেট্রিক আমরা চ্যাপ্টার দুইয়ে বিস্তারিত আলোচনা করছি, দুইয়ের এতে আলোচনা করছিলাম। এটা সূত্র আছে কি ডিএস স্কোয়ার সমান D R square plus R square D theta square plus D Z square. আচ্ছা, এখন যদি আমরা আমাদের এই এক নম্বর সমীকরণ আর এই যে আমাদের এই দুই নম্বর সমীকরণ, এই দুইটা সমীকরণ যদি তুলনা করি তাহলে এখানে ডি আর স্কোয়ারের সহগ আছে জি ওয়ান ওয়ান, এখানে আর স্কোয়ারের সহগ আছে আমাদের ডি আর স্কোয়ারের সহগ আছে ওয়ান। তার মানে এখানে যদি আমরা সহগ তুলনা করি তাহলে জি ওয়ান ওয়ানের মান পাবো কত, এই যে ওয়ান। এরপর আমাদের আছে ডি থিটা স্কোয়ার, তাহলে ডি থিটা স্কোয়ার এখানে আছে জি টু টু, তাহলে এইটার সহগ হবে কত আমাদের, এই যে এখানে আর স্কোয়ার, তাহলে ডি থিটা স্কোয়ারের সহগ আছে কি আর স্কোয়ার, তাহলে এই থিটা স্কোয়ার মানে ডি থিটা স্কোয়ার তুলনা করলে হবে আর স্কোয়ার, এই যে আর স্কোয়ার। এরপর আমাদের এখানে আছে ডি জেড স্কোয়ারের সহগ আছে জি থ্রি থ্রি, এখানে ডি জেড স্কোয়ারের সহগ কিছু নাই মানে একটা ওয়ান আছে, ওয়ান গুণ হিসাবে আছে। তাহলে আমাদের এই পদ আর এই পদ যদি তুলনা করি তাহলে G three three equal one পাবো। আচ্ছা, এরপরে আমাদের বাকি যে পদগুলো ছিল টু ওয়ান টু থ্রি, তারপরে থ্রি ওয়ান থ্রি টু, আচ্ছা যে বাকি যে পদগুলো ছিল ওই পদগুলো আমরা এখানে যদি সহগ তুলনা করি তাহলে এই পদগুলো আমরা এই যে জিরো পাবো, G one two G two two one equal zero, তারপরে G two three G three two equal zero, G one three G three one equal zero. কারণ আমাদের এই পদগুলো বলে আমাদের বেলনাকার স্থানাঙ্কে কিছু নাই, আর এই পদগুলো আমাদের নাই। এই না থাকার কারণে আমরা এই সহগগুলো তুলনা করলাম। যে আমরা এখন প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীক হতে পাই, তাহলে প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীক হাতে এটা হচ্ছে আমাদের সূত্র। এই সূত্রটা আপনাদের খুব ভালোভাবে মুখস্থ রাখতে হবে। এখন আমরা এই সূত্রে মান বসাবো, যখন আই সমান জে সমান কে, অর্থাৎ তিনটার মান সমান হবে তখন আমাদের সূত্র হবে এটা। যখন আমাদের I R K I R K সমান কে not equal J মানে এইটা হবে তখন আমাদের হবে এইটা। এরপর যখন আমাদের আই সমান জে not equal কে হবে তখন সূত্র হবে এইটা, আর যখন I not equal J not equal K equal হবে তখন সূত্র হবে এইটা। তাহলে আমাদের এখানে আছে কি I J K তিনটায় যদি সমান হয় তাহলে I J A K তিনটায় মান সমান হবে এমন শর্ত কি কি ওয়ান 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 হতে পারে, এরপর কি হতে পারে ওয়ান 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 হতে পারে, এরপর হতে পারে কি টু টু টু, এরপর হতে পারে কি থ্রি থ্রি থ্রি। তাহলে এই তিনটা শর্তের বাইরে কিন্তু আমাদের I J K এর মান তিনটা সমান এমন কোনো মান আমরা পাবো না। তাহলে এখানে আমরা I J K এর মান তিন বসাবো, তাহলে তিন বসিয়ে আমরা যদি বসাই I one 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 two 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 three three three, তার মানে এই I J K এর মান তিনটায় সমান পাবো এমন শর্ত হলো আমাদের তিনটা। তাহলে আমরা এখন শর্ত একের জন্য এটা লিখব। তাহলে এই যে আমরা এখন লিখলাম শর্ত একে আমাদের কি আছে যে এই যে জি ওয়ান ওয়ান ওয়ান, তারপরে বসালাম জি টু টু টু, মানে I J K এর মান তিনটায় সমান বসালাম, এখানে হাফ আছে এই যে হাফ দিলাম। এরপর জি আই আই, তাহলে I I এর মান কত আমাদের তিনটায় পাইছি, আমাদের আই সমান ওয়ান, জে সমান ওয়ান, কে সমান ওয়ান, এখানে আছে I I. তাহলে আমরা এখন এখানে বসাইলাম, এই দেখেন আমরা এখানে কি বসাইলাম, আমরা এখানে বসাইলাম হলো ওয়ান ওয়ান, এখানে বসাইলাম টু টু, এখানে বসাইলাম থ্রি থ্রি। অর্থাৎ আমাদের সূত্রে এখানে কি ছিল, আমাদের সূত্রে দেখেন এখানে ছিল আমাদের I I I I, তার মানে I I মানে কি দুইটাই আমাদের সমান। তাহলে I I সমান হলে এখানে বসাইলাম আমরা প্রথমে ওয়ান ওয়ান, এরপরে বসাইলাম টু টু, আর এরপরে লাস্টে আমরা বসালাম থ্রি থ্রি। আচ্ছা, এরপরে আমাদের কি আছে ডেল এক্স আই। আচ্ছা, আই এর মান আমরা কত, আই এর মান কিন্তু আমাদের এখানে ওয়ান, তার মানে এই যে del x one, del x two, del x three. আচ্ছা, এরপরে আমরা একটা বিষয় ধরছিলাম, সেটা হচ্ছে যে এই যে এক্স এর পাওয়ার ওয়ানকে আমরা ধরছিলাম, এক্স এর পাওয়ার টুকে একটা ধরছিলাম, এক্স এর পাওয়ার থ্রিকে একটা ধরছিলাম, এক্স এর পাওয়ার কে ধরছিলাম আর, এক্স এর পাওয়ার টুকে ধরছিলাম থিটা, আর এক্স এর পাওয়ার থ্রিকে ধরছিলাম জেড। এটি ছিল আমাদের কোন পদ্ধতিতে, এটি ছিল আমাদের বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতিতে আমাদের ধরতে হয় কি এক্স এর পাওয়ার ওয়ান মানে আর, এক্স এর পাওয়ার টু মানে থিটা, এক্স এর পাওয়ার থ্রি মানে হচ্ছে জেড। এরপর আমাদের এখানে আছে জি ওয়ান ওয়ান, তাহলে জি ওয়ান ওয়ানের মান আমরা বের করছি ওয়ান, জি টু টু এর মান বের করছি কিন্তু আর স্কোয়ার, তাহলে জি টু টু এর মান বের করছি আর স্কোয়ার, আর জি থ্রি থ্রি এর মান বের করছি ওয়ান। এই মানগুলো বসাইলাম, বসানোর পরে আমাদের এখানে কি হলো যে এখানে হলো ডেল ডেল আর ওয়ান, মানে আর এর সাপেক্ষে যদি ওয়ানকে করি, ওয়ান হচ্ছে ধ্রুবক, তাহলে আর এর সাপেক্ষে ওয়ানকে করলে হবে জিরো, আর ওই জিরোর সাথে হাফ দিয়ে গুণ করলে হবে জিরো। এরপর আছে থিটার সাপেক্ষে আর স্কোয়ার, তাহলে আর স্কোয়ার আছে ধ্রুবক, তাহলে এখানে আমাদের অন্তরীকরণ হচ্ছে থিটা, কিন্তু আছে আমাদের এখানে আর স্কোয়ার, তাহলে আর স্কোয়ার ধ্রুবক, তাহলে ধ্রুবকের অন্তরীকরণ হবে জিরো, আর জিরোর সাথে হাফ গুণ করলে হবে জিরো। আচ্ছা, এরপর আমরা যদি জেড এর সাপেক্ষে ওয়ানকে করি তাহলে হবে জিরো, আর ওই জিরোর সাথে যদি আমি হাফ গুণ করি তাহলে হবে আমাদের জিরো। তাহলে আমরা শর্ত একের জন্য আমরা মান বের করলাম, এখন আমাদের শর্ত দুইয়ের জন্য বের করতে হবে। আচ্ছা, আমরা এখন শর্ত দুইটা একটু দেখে নেই যে আমাদের শর্ত দুইয়ে কী ছিল। আমাদের শর্ত দুইয়ে ছিল এখানে আই আর কেটা, আই আর কে সমান হবে, অর্থাৎ এখানে আমাদের এই যে ওয়ান আর এই যে এখানে আছে কে, তাহলে আই আর কেটা সমান হবে। আচ্ছা, আই আর কে সমান হইবে এরকম মান আমরা কি কি পাইতে পারি আমরা একটু দেখি যে আই আর কে হবে সমান, কিন্তু যেটা হবে অসমান, অর্থাৎ এটা হতে পারে one two one two one, এটা একটা মান হতে পারে। এরপর আর একটা হতে পারে কি one three one three one, এটা হতে পারে। তাহলে ওয়ান দিয়ে নেওয়া শেষ। এরপর আমরা যদি টু নেই তাহলে এটা হতে পারে টু ওয়ান, এটা হতে পারে টু, এরপর হতে পারে টু ওয়ান, এরপরে হতে পারে থ্রি টু ওয়ান, এটা সরি এটা হবে টু টু ওয়ান টু, আচ্ছা এটা হবে two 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 sorry এটা হবে টু থ্রি টু, এরকম মান, মানে আছে এইটা আর এইটা আমাদের সমান হবে। এ তার মানে আমরা প্রথমের জন্য দুইটা, পরের জন্য দুইটা। এরপর যদি আমরা আবার দেখি তাহলে এটা হতে পারে থ্রি ওয়ান থ্রি একটা মান হতে পারে, আর একটা হতে পারে আমাদের থ্রি টু থ্রি। তার মানে আমাদের কি দাঁড়ালো, এখানে আছে আই, এখানে আছে কে, এখানে আই, এটা জে, এটা কে, তার মানে আমাদের এখানে আই আর কেটা হলো সমান। এরপর আমাদের এখানে হলো আই আর কে সমান, এখানেও হলো আই আর কে সমান, এখানেও হলো এই যে আই আর কে সমান, এখানে হলো আই আর কে সমান, এখানে হলো আই আর কে সমান। অর্থাৎ এই ছয়টা মান আমরা বের করব এবং পরবর্তীতে এই ছয়টা মান আমরা এখন বের করব এবং এই ছয়টা মানের প্রথম যে দুইটা আছে অর্থাৎ জি ওয়ান টু এইটারে প্রতিসম হবে টু ওয়ান, ওয়ান থ্রি এর প্রতিসম থ্রি ওয়ান, টু টু ওয়ানের প্রতিসম ওয়ান টু, থ্রি টু থ্রির প্রতিসম থ্রি টু, আর থ্রি ওয়ানের প্রতিসম ওয়ান থ্রি, থ্রি টু এর প্রতিসম টু থ্রি, এটাও আমরা বের করব। তাহলে আমরা এখন প্রথমে এই এইটার জন্য বের করি। আচ্ছা, এইটার জন্য আমরা এখন যদি বের করি তাহলে আমাদের এখানে হাফ আছে, এখানে আসবে I I, তাহলে আই এর মান কিন্তু এই যে প্রথমে আসবে ওয়ান, এরপর আছে জে, তাহলে এটা আই, এটা হচ্ছে জে, তাহলে এখানে আসবে জে এর মান কত আসবে থ্রি। তাহলে আমরা কি পাইলাম আমরা এখন দেখি। আচ্ছা, তাহলে এই যে আমরা শর্ত দুইয়ের জন্যে এই যে প্রথম শর্ত আর দ্বিতীয় শর্ত, প্রথম শর্ত আর দ্বিতীয় শর্তটা লিখে দিলাম, আর এই দুইটাকে আমরা যদি প্রতিসম করি তাহলে টু ওয়ান ওয়ান থ্রি প্রতিসম করলে থ্রি ওয়ান। আচ্ছা, এরপরে আমাদের কি আছে, এরপরে আমাদের আছে এইখানে আমাদের এখন বসাইতে হবে I I এর মান, এখানে বসাইতে হবে আমাদের জে এর মান। আচ্ছা, আমরা এই যে মান বসে এটা পাইলাম, আর আমরা জানি হলো এক্স এর পাওয়ার টু মানে ধরছিলাম থিটা, এক্স কিউবের মান ধরছি, এক্স কিউবকে আমরা ধরছিলাম জেড, আর এখানে আছে তারপর I I, I এর মান কত এখানে ছিল আমাদের এই যে ওয়ান, এখানে ছিল ওয়ান, তাহলে এটা হলো ওয়ান ওয়ান, এখানে হলো কি I J K. আচ্ছা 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 আমরা এখন দেখি আমাদের এখানে ছিল আমাদের কি, আমাদের এখানে ছিল হলো জি আই এর মান হচ্ছে এখানে ওয়ান, তাহলে আমাদের সরি এটা হবে আমাদের জি ওয়ান ওয়ান, আর নিচে হলো আমাদের কি ছিল এই যে এখানে আমাদের ছিল হলো জে, তাহলে আমাদের এখানে এই যে মাঝে জে যত থাকবে এখানে হবে জে, তাহলে আমাদের মাঝে জে আছে টু, এখানে আছে জে আছে থ্রি। আমরা দেখি যে আমাদের এখানে ছিল হলো জে এর মান কত, এই যে জে এর মান টু, এই যে ডেল এক্স টু, এখানে ছিল থ্রি, এই যে ডেল এক্স থ্রি। এরপর আমরা যদি ডেল এ স্কোয়ার মানে থিটা আর এস কিউব মানে জেড বসালাম, এরপর জি ওয়ান ওয়ানের মান ওয়ান, জি ওয়ান ওয়ানের মান হচ্ছে ওয়ান, তাহলে থিটার সাপেক্ষে ওয়ানকে করলে হবে জিরো, আর জিরোর সাথে হাফ গুণ করলে হবে জিরো। এরপর এখানে জেডের সাপেক্ষে ওয়ানকে করলে হবে জিরো, জিরো দিয়ে হাফকে গুণ করলে হবে জিরো। তাহলে আমরা এখানে দুইটা মানের জন্য বের করলাম। এখন আমাদের আরও আমাদের এইখানে যে বাকি চারটে মান আছে, এইখানে দুইটা, এখানে দুইটা, এই চারটা মানের জন্য আমরা মানগুলো ছিল সে মানটি হচ্ছে আমাদের টু ওয়ান, এই যে টু ওয়ান টু, অর্থাৎ আই এর মান টু, জে এর মান ওয়ান, কে এর মান টু, I আর কে সমান, অর্থাৎ এই টু আর এই টু সমান, তারপরে এখানে টু এই টু সমান, এরপর থ্রি ওয়ান সমান, এখানে থ্রি থ্রি সমান। তারপরে আমরা এই মানগুলো এখন এই যে আমাদের এক দুই তিন সাইডে আমরা বসাই দিলাম। এরপর আমরা এখন যদি একটু দেখি তাহলে হয় এই যে টু ওয়ানকে প্রতিসম করলে ওয়ান টু, এখানে টু আছে, এই টু ঠিক থাকবে। এরপর আমাদের আছে টু থ্রি, তাহলে এটা হয়ে গেল থ্রি টু কমা টু, এরপর আছে থ্রি ওয়ান, এটা হয়ে গেল ওয়ান থ্রি কমা থ্রি, এরপর থ্রি টু, এটা হয়ে গেল টু থ্রি কমা থ্রি, এটা আমরা লিখে দিলাম। এরপর আমাদের এখানে হাফ ছিল, হাফ, এখানে হাফ, এখানে হাফ ছিল, হাফ আমরা লিখলাম। এরপর আমাদের ছিল কি জি আই আই, তাহলে আমাদের এখানে আই কত টু, এই যে তাহলে হলো জি টু টু, এখানে আই কত টু, এটা হলো আমাদের জি টু টু, এখানে আই কত থ্রি, এখানে হলো জি আই আই মানে থ্রি থ্রি, এখানে আই কত থ্রি, তাহলে এটা হলো জি থ্রি থ্রি। এখন আমাদের নিচে বসাইতে হবে, নিচে আমাদের কি ছিল ডেল এক্স জে, তাহলে জে কত, এই যে জে হচ্ছে ওয়ান, তাহলে এই যে এখানে ওয়ান বসাইলাম, এখানে জে কত থ্রি, তাহলে এই যে এখানে থ্রি বসাইলাম, এখানে জে কত ওয়ান, এই যে এখানে ওয়ান বসাইলাম, এখানে জে কত টু, এই যে এখানে টু বসাইলাম। এরপর আমরা এই যে ডেল এক্স ওয়ান মানে জানি আর, এস কিউব মানে মানে জানি জেড, এক্স এর পাওয়ার ওয়ানকে আমরা ধরছিলাম কত, এক্স এর পাওয়ার ওয়ানকে ধরছিলাম আর, এক্স এর পাওয়ার টুকে ধরছিলাম থিটা, এইগুলো বসাইলাম। এখন আমাদের এই যে জি টু টু এর মান হচ্ছে আর স্কোয়ার, তাহলে জি টু টু এর মান হচ্ছে আর স্কোয়ার। এখন আমরা যদি আর এর সাপেক্ষে আর স্কোয়ারকে অন্তরীকরণ করি বা আংশিক অন্তরীকরণ করি তাহলে এটা হবে টু আর, তাহলে এই টু এই টু কাটা যাবে, থাকবে হলো আর। তাহলে আমাদের আর এর সাপেক্ষে আর এর আংশিক অন্তরীকরণ যদি আমরা করি তাহলে এটা হবে কি আর এর পাওয়ার আছে টু, তাহলে টুটা আসলো সামনে এবং আর এর পাওয়ার থেকে এক বিয়োগ, অর্থাৎ আমাদের একটা সূত্র পরে এখানে del del x x to the power n, এটা সূত্র আছে n x to the power n minus one, এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করিয়া এই যে আর এর মান পাইলাম হলো আর পাইলাম। এখন আমাদের আছে হলো এখানে আছে জেড এর সাপেক্ষে আর স্কোয়ার, তাহলে জেড এর সাপেক্ষে আর স্কোয়ার করলে হবে জিরো। এরপর আমাদের আর এর সাপেক্ষে যদি আমরা ওয়ানকে করি, ওয়ান হচ্ছে ধ্রুবক, তাহলে হলো জিরো, আর ওই জিরো দিয়ে হাফকে গুণ করলে হলো জিরো। এখানেও জেড এর সাপেক্ষে আর স্কোয়ার করলে হবে জিরো, এই জিরো দিয়ে হাফকে গুণ করলে হলো জিরো। আচ্ছা, এরপরে আমাদের এখানে আছে থিটা, থিটার সাপেক্ষে ওয়ানকে করলে হবে জিরো, এই ওয়ান হচ্ছে ধ্রুবক, তাহলে ওই জিরো দিয়ে হাফকে গুণ করলে হলো জিরো। তাহলে আমরা শর্ত দুইয়ের জন্য অর্থাৎ এই শর্তের জন্য মান বের করলাম। এখন আমরা আমাদের যে তৃতীয় শর্ত আছে এই তৃতীয় শর্তের জন্য আমরা এখন এখানে মান বসাবো। তাহলে আমাদের তৃতীয় শর্ত আছে I R J সমান হবে আর কেটা হবে আমাদের অসমান, তাহলে I R J সমান হবে এরকম মান আমরা কি পাবো, আমরা পাবো ওয়ান ওয়ান টু, একটা মান পাইলাম। এরপর আমরা কি পাবো ওয়ান ওয়ান থ্রি পাবো, কারণ কি এখানে আই এখানে জে, I R J সমান, এখানে I J সমান, এখানে কেটা সমান নয়। আচ্ছা, এরপরে আমরা কত পাবো, আমরা পাবো টু টু ওয়ান, তারপরে কত পাবো টু টু থ্রি। তাহলে এখানে পাইলাম দুইটা, এখানে পাইলাম দুইটা, এখানে পাইলাম দুইটা, তাহলে আমরা আরও দুইটা মান পাবো। তাহলে এরপরে হবে আমাদের থ্রি থ্রি ওয়ান পাবো, আর আমরা আরেকটা পাবো হলো থ্রি থ্রি টু পাবো। আচ্ছা, এখন এইখানে কথা হচ্ছে যে আই এর মান ওয়ান, জে এর মান ওয়ান, I এর মান ওয়ান, জে এর মান টু, I এর মান ওয়ান, জে এর মান ওয়ান, এই দুইটা হলো সমান। এরপর এখানে আই এর মান টু, জে এর মান টু, টু টু, I এর মান টু, জে এর মান two, two two one, two two three. এখানে আমাদের শর্ত ছিল I R J সমান হবে, কিন্তু I R কেটা সমান হবে না। এখানে I one K two, I one K three, I one I two K three, I two K three, তার মানে এখানে আমাদের সমান হচ্ছে না। এজন্য আমরা এই ছয়টা মানের জন্য আমরা এখন এই যে তৃতীয় শর্তের জন্য আমরা এখন এই ছয়টা মান বের করব। আমরা প্রথমে এই এক দুই তিন চার পাঁচ ছয় এই ছয়টা মান আমরা এখন বের করা দেখব। আচ্ছা, আমরা এখন এই যে শর্ত তিনে আমাদের যে মানগুলো এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা মান আমরা এখন বের করব। আর আমরা শর্ত দুইয়ে কিন্তু ছয়টা মান দেখেছিলাম এবং ওই ছয়টা মানের আমাদের প্রতিসম মানগুলো আমরা বের করছিলাম। এখন আমরা এই ছয়টা শর্তের মান বের করব। আচ্ছা, এখন আমাদের যে বিষয়টি দেখতে হবে, এখানে কিন্তু আমাদের আছে মাইনাস হাফ, তার মানে সামনে আছে মাইনাস হাফ। তাহলে আমরা এ দেখেন এখানে লিখলাম মাইনাস হাফ, এখানে লিখছি মাইনাস হাফ, এখানে মাইনাস হাফ, এরপর এখানে মাইনাস হাফ, এখানে মাইনাস হাফ, এখানে মাইনাস হাফ। তার মানে ছয়টা মানের প্রত্যেকটাতে ছিল আমাদের মাইনাস হাফ। এরপর আমাদের এখানে কি ছিল, আছে ডেল জি আই আই. তাহলে I I এর মান হচ্ছে কি, আই এর মান হচ্ছে দুইবার। তাহলে আই এর মান আমাদের এখানে কত, যে আই এর মান হচ্ছে এটা ওয়ান, এটা জে, এটা কে। তাহলে আই এর মান হচ্ছে ওয়ান, তার মানে এখানে আছে জি ওয়ান ওয়ান। এখানে আই এর মান কত ওয়ান, তাহলে এটা হলো জি ওয়ান ওয়ান। এখানে আই এর মান কত টু, তাহলে এটা হলো জি টু টু। এখানে আই এর মান কত টু, এটা হলো জি টু টু। এখানে আই এর মান কত থ্রি, এটা হলো জি থ্রি থ্রি। এখানে আই এর মান কত থ্রি, এখানে হলো জি থ্রি থ্রি। তার মানে আই এর মান আমাদের দুইবার আছে, আমরা বসাইলাম। এরপর আমাদের এখানে আছে কি ডেল এক্স কে, এই যে ডেল এক্স কে, তাহলে ডেল এক্স কে এখন আমাদের বসাইতে হবে। তাহলে কি কত আমাদের এইটা আছে আই এর মান, এটা জে এর মান, এটা কে, মানে পরে যেটা থাকবে এটা হবে কে। তার মানে এখানে কে এর মান কত টু, এই যে ডেল এক্স টু। এখানে কে এর মান কত থ্রি, ডেল এক্স থ্রি। এরপর এখানে কে এর মান কত ওয়ান, ডেল এক্স ওয়ান। এরপর এখানে কত থ্রি, তাহলে ডেল এক্স থ্রি। এরপর এখানে কত ওয়ান, ডেল এক্স ওয়ান। এখানে কত এর মান টু, এই যে এখানে টু। এরপর আমরা একটা জানি যে যে সেটা হচ্ছে যে এক্স এর পাওয়ার টু মানে থিটা ধরছিলাম, এক্স কিউব মানে জেড বসাইলাম, এক্স এর পাওয়ার ওয়ান মানে আর, এক্স এর পাওয়ার থ্রি মানে জেড, এক্স এর পাওয়ার ওয়ান মানে আর, এক্স এর পাওয়ার টু মানে থিটা। আমরা এটা এখানে বসাই দিলাম। এরপর আমরা এই যে জি ওয়ান ওয়ানের মান হচ্ছে ওয়ান, জি ওয়ান ওয়ানের মান এখানে ওয়ান, জি টু টু এর মান হচ্ছে কত R square, G two two এর মান হচ্ছে এখানে আর স্কয়ার, জি থ্রি থ্রি এর মান হচ্ছে ওয়ান, জি থ্রি থ্রি এর মান হচ্ছে ওয়ান। আমরা এখন মানগুলো বসালাম। এরপর আমাদের কাজ হবে এই থিটার সাপেক্ষে ওয়ান, এই ওয়ান হচ্ছে ধ্রুবক, তাহলে থিটার সাপেক্ষে ওয়ানকে করলে হবে জিরো, তাহলে জিরো দিয়ে মাইনাস হাফকে গুণ দিলে হবে জিরো। এরপর জেডের সাপেক্ষে ওয়ানকে করলে হবে জিরো, ওয়ান হচ্ছে ধ্রুবক, তাহলে এই জিরো দিয়ে মাইনাস হাফকে গুণ দিলে হবে জিরো। এরপর এখানে আছে আর, এটা হচ্ছে আর, অর্থাৎ এখানে আছে আমাদের চলক সেম। তাহলে আমাদের এখানে সূত্র পড়বে এই যে মাইনাস হাফ মাইনাস হাফ, আর এই যে আর স্কয়ারকে যদি আর এর সাপেক্ষে করি তাহলে হবে টু আর। কীভাবে আমরা একটা সূত্র জানি এরকম G D X X to the power N, এটা সূত্র আছে আমাদের কত N X to the power N minus one. তাহলে আমাদের এই আটটাক ধরি এক্স, এটা টু টাক ধরি এন, তাহলে টু আসবে সামনে, পাওয়ারটা সামনে আসলো, এই আর এর পাওয়ার হচ্ছে আমাদের এই যে দুই বিয়োগ এক, দুই থেকে এক বিয়োগ করলে এক হবে। আচ্ছা এই টু আর এই টু কাটা গেল, থাকলো এখানে মাইনাস, এখানে থাকলো আর, এই যে মাইনাস আর হলো। এরপর আমাদের এখানে আছে জেড এর সাপেক্ষে আর স্কোয়ার করলে হবে জিরো, জিরো দিয়ে মাইনাস হাফকে গুণ দিলে জিরো। এরপর আর এর সাপেক্ষে ওয়ানকে করলে হবে জিরো, জিরো দিয়ে মাইনাস হাফকে গুণ দিলে জিরো। এরপর থিটার সাপেক্ষে ওয়ানকে করলে হবে জিরো, আর জিরো দিয়ে মাইনাস হাফকে করলে হবে জিরো। অর্থাৎ আমাদের এখানে আমরা কি পেলাম, আমাদের এখানে এই মানটার জন্য G two two one I J K এই মানটার জন্য আমরা এখানে মান পেলাম হলো মাইনাস আর। আচ্ছা, এরপর আমরা এই যে সত্য সাইড, আমাদের সত্য সাইড ছিল হলো I not equal J not equal K, অর্থাৎ I J A I J K এর তিনটা মানের কোনোটা মানেই সমান হবে না। যদি সমান না হয় তাহলে তার মান আমরা পাবো হলো জিরো। তাহলে আমরা এখানে আই এর মান ওয়ান, জে এর মান টু, কে এর মান থ্রি বসাবো। এভাবে আমরা এখন তিনটা মান পাবো। এই তিনটা মান হচ্ছে কি কি, যে আমরা এরকম পাবো ওয়ান টু থ্রি, এই যে একটা I J K আমাদের একটাও সমান নয়। এরপর আমরা কত পাবো টু থ্রি ওয়ান, এই যে I J K একটাও আমার মানও সমান নয়। এরপর আমরা পাবো কত থ্রি ওয়ান টু, অর্থাৎ আমাদের এখানে আছে কি I J K একটা মানও আমাদের সমান নয়। এরপর আমরা এই যে বারো উল্টাইলে আমরা পাবো একুশ, তেইশও উল্টাইলে আমরা পাবো হলো বত্রিশ, আর একত্রিশকে উল্টাইলে আমরা পাবো তেরো। অর্থাৎ এখানে বারো তেইশ একত্রিশ হচ্ছে প্রতিসম, প্রতিসম করলে আমরা এটার অন্য মানটা পাবো। এখন আমরা ওইটা লিখিয়ে দিলাম যে এই যে I J K তিনটা মানে অসমান, এটা zero, two three one I J K অসমান zero, three one two I J K তিনটা অসমান জিরো, আর ওয়ান টু এর প্রতিসম আছে টু ওয়ান, এখানে থ্রি এখানে থ্রি, এটা ইকুয়াল জিরো, আবার এটাও জিরো এটাও হবে জিরো। সুতরাং বেলনাকার স্থানাঙ্কে আমরা কি পেলাম, আমাদের এই মানটা আছে one two one two comma two, এই মানটা ইকুয়াল টু ওয়ান টু সমান আর। অর্থাৎ আমরা এই যে ওয়ান টু কমা টু, এই যে বারো কমা টু ইকুয়াল এখানে আছে টু ওয়ান কমা টু, এই মানটার জন্য আমরা পাইছি হলো আর, এবং অন্য যে আরেকটা মান ছিল আমাদের টু টু কমা ওয়ান, এইটার জন্য আমরা পাইছি মাইনাস আর। তার মানে কি টু টু কমা আর এইটার জন্য আমরা পাইছি মাইনাস আর। অর্থাৎ I J K এর মান আমরা এখান থেকে পাইলাম কি ওয়ান টু কমা টু সমান two one comma two equal R, R two two comma one equal minus R, এবং অন্যগুলো শূন্য। অন্য যে আমাদের পদগুলো আছে সেই পদগুলো আমরা শূন্য পাইছি। আপনারা এই ক্লাসটি ভালোভাবে দেখবেন, যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।